পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটা দেশ, কিন্তু যার গল্প বিশাল মহাসাগরের মতো। একটি জাতি যারা কখনোই পরাজয় মানেনি, সমুদ্রের ঢেউয়ের সাথে লড়াই করে নিজেরাই বানিয়েছেন নিজেদের ভূমি, যেখানে পানিই শত্রু, আবার জীবনও বটে। যেখানে ফুল শুধু ফুল নয়, একটি দেশের স্বপ্নের রং। যেখানে বাতাসের চাকা শুধু ইতিহাস নয়, সভ্যতার চলমান প্রতীক। এ দেশটির নামই নেদারল্যান্ডস। সমুদ্রজয়ী মানুষের বিস্ময়, স্বাধীনতা, মানবতা আর প্রযুক্তির অসাধারণ সমন্বয়। আজ আমরা আপনাকে নিয়ে যাব নেদারল্যান্ডসের সেই জায়গায় যা শুধু দেখা নয়, অনুভব করার মতো একটি দেশ, যেখানে মানুষের মেধা প্রকৃতিকে হার মানিয়েছে, যেখানে স্বাধীনতার শৃঙ্খলা হাত ধরে চলে। তাই এক কথায় নেদারল্যান্ডসকে বলা হয় পানিজয়ী মানুষের দেশ। এই documentary তে নেদারল্যান্ড সম্পর্কে ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্যময় অদ্ভুত জানা ও অজানা অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তাই প্রথমে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং সম্পূর্ণ আপডেটগুলো কন্টিনিউ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী প্রায় এক কোটি চুরাশি লক্ষ মানুষ বসবাস করছেন নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডসের মোট আয়তন একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, তবে স্থল জমির আয়তন তেত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। নেদারল্যান্ডস বারোটি প্রদেশ নিয়ে গঠিত। দেশটির সাথে পূর্বে জার্মানি ও দক্ষিণে বেলজিয়ামের সীমান্ত স্থল আছে। দেশটি উত্তর সাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে বেলজিয়াম ও যুক্তরাষ্ট্রের সাথে ও পূর্বে জার্মানির সাথে দেশটির সামুদ্রিক সীমা আছে। নেদারল্যান্ডস একটি ধর্মনিরপেক্ষ দেশ হলেও এখানে খ্রিস্টান ধর্মের প্রভাব ঐতিহাসিকভাবে সবচেয়ে বেশি। জনসংখ্যার একটি বড় অংশই খ্রিস্টান ধর্মের। রোমান ক্যাথলিক এবং প্রোটেস্টান্ট ঘরানার অনুসারী। ইসলাম দেশটির বৃহত্তম সংখ্যালঘু ধর্ম, যেখানে মুসলিম অভিবাসী সম্প্রদায়ের উপস্থিতি উল্লেখযোগ্য। ধর্মীয় স্বাধীনতা এখানে সম্পূর্ণ নিশ্চিত এবং ব্যক্তিগত বিশ্বাসের ক্ষেত্রে রাষ্ট্র কোনো হস্তক্ষেপ করে না। সমুদ্রের প্রবল ঢেউ আর বন্যার ভয়াবহতা এদেশের মানুষকে বারবার আঘাত করেছে, কিন্তু প্রতিবারই তারা উঠে দাঁড়িয়েছে আরও শক্ত হয়ে। এভাবেই জন্ম হয়েছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের মানুষ প্রকৃতির বিরুদ্ধে লড়াই করেই শিখেছেন পরিকল্পনা, শৃঙ্খলা আর প্রযুক্তি দিয়ে কিভাবে অসম্ভবকে সম্ভব করা যায়। আরও এক বিস্ময়ের নাম টিউলিপ। রঙিন ফুলের অসীম সমুদ্র যেন বসন্তকাল এদেশকে স্বপ্নে রূপান্তরিত করে। টিউলিপ শুধু ফুল নয়, এটি ডাচ অর্থনীতির একটি শক্তিশালী অংশ এবং জাতীয় পরিচয়ের প্রতীক।
বসন্তের সকালে বহু মাইল জুড়ে ছড়িয়ে থাকা লাল, নীল, বেগুনি, হলুদ টিউলিপের সারি যেন নেদারল্যান্ডসের প্রাণ। এখানে আছে বিশ্বের সবচেয়ে বড় ফুলের উদ্যান। তাই তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে শুধু এই স্বর্গের রাজ্য ঘুরে দেখার জন্য। এই দেশের রূপকথার আরেকটি দৃশ্য হল বাতাসের চাকা। যুগ যুগ ধরে বাতাসের শক্তিকে কাজে লাগিয়ে ডাচরা গড়ে তুলেছেন মিল, যা শস্য ভাঙা থেকে শুরু করে পানি তোলা পর্যন্ত সব কাজেই ব্যবহৃত হয়। পুরনো কাঠের উইন্ডো মিলগুলো এখন ইতিহাসের সাক্ষী। আবার আধুনিক শক্তি উৎপাদনের নতুন উইন্ডো টারবাইনগুলো ভবিষ্যতের ইঙ্গিত বহন করছেন। নেদারল্যান্ডস একটি জনঘনত্ব বিশিষ্ট দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে চারশো পনেরো জন বাস করে। বৃহৎ জনসংখ্যা বিশিষ্ট দেশগুলোর মধ্যে কেবল বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ানের জনঘনত্ব এর চেয়ে একটু বেশি। ওলন্দাজ একমাত্র সরকারি ভাষা তাদের, কিন্তু ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত আছে। নেদারল্যান্ডসকে বলা হয় সাইকেলের দেশ। এখানে সাইকেল শুধু যানবাহন নয়, জীবনযাত্রার একটি অংশ। এদেশের রাস্তাঘাট এমনভাবে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে যে সাইকেল চালানো সবচেয়ে নিরাপদ, সহজ আর আরামদায়ক। গাড়ির চেয়ে সাইকেলের সংখ্যা বেশি, আর অফিস, স্কুল, বিশ্ববিদ্যালয়, বাজার সবখানেই মানুষ সাইকেলকেই প্রধান যানবাহন হিসাবে ব্যবহার করে। পরিবেশ রক্ষা, স্বাস্থ্য সচেতনতা আর শহরের ভিড় কমানো সবই এদের সাইকেল সংস্কৃতির ফলাফল। এই দেশকে আলাদা করে দেয় এই দেশের মানুষের স্বাধীনমনা মনোভাব। মানবাধিকার, সমতা, নারীর অধিকার, মত প্রকাশের স্বাধীনতা সবই নেদারল্যান্ডসের সমাজের মূল ভিত্তি। এখানে আইন এবং মানবিকতা পাশাপাশি পথ চলে। বিশ্বের প্রথম দেশগুলোর মধ্যে নেদারল্যান্ডসই ছিল যারা ব্যক্তি স্বাধীনতার অনেক গুরুত্বপূর্ণ আইন বাস্তবায়নে সবচেয়ে এগিয়ে। এদের বিশ্বাস মানুষের জীবনের স্বাধীনতা থাকা উচিত, তবে সেই স্বাধীনতা যেন অন্যের ক্ষতি না করে। এই মানবিক মূল্যবোধের কারণেই নেদারল্যান্ডসকে বলা হয় বিশ্বের সবচেয়ে সহনশীল সমাজগুলোর একটি। অর্থনৈতিক দিক থেকেও দেশটির এক অন্যান্য সাফল্যের গল্প রয়েছে। ছোট্ট দেশ হলেও কৃষিতে তাদের বিশ্বের দৃষ্টি কেড়েছে। গ্রিন হাউস, হাইটেক পার, চাষাবাদ, কম পানি ব্যবহার, রোবোটিক্স, কৃষিকাজ এইসব ব্যবস্থার মাধ্যমে নেদারল্যান্ড যুক্তরাষ্ট্রের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কৃষিপণ্য রপ্তানিকারক দেশ হিসেবে আবির্ভূত হয়েছে। ছোট্ট দেশ হয়েও তারা প্রমাণ করেছেন টেকসহ প্রযুক্তি ভবিষ্যতে কৃষি বিপ্লবের মূল চাবিকাঠি। নেদারল্যান্ডসের রাজধানী যেন এক শিল্পের শহর। খালের পাশ দিয়ে দাঁড়িয়ে থাকা পুরনো ভবনগুলো ইতিহাসের নীরব সাক্ষী। শহরের ভেতর দিয়ে ছড়িয়ে থাকা একশো কিলোমিটারের বেশি খাল, শত শত সেতু আর নৌকার সারি, সব মিলিয়ে শহরটি যেন পানির উপর ভাসমান এক রঙিন ক্যানভাস। এখানে আছে অ্যান ফ্যাকান হাউস, এক সাহসী কিশোরীর অতল যন্ত্রণার গল্প।
এখানেই আছে বিশ্বখ্যাত শিল্পকলার অমূল্য ভাণ্ডার। বাণিজ্যও নেদারল্যান্ডস একসময় বিশ্বে মাথা উঁচু করা দেশগুলোর একটি ছিল। সতেরোশো শতকে Dutch Golden East India Company ছিল বিশ্বের প্রথম বহুজাতিক কোম্পানি, যাদের হাত ধরে জন্ম নিয়েছিল বিশ্বের প্রথম শেয়ার বাজার। তবে নেদারল্যান্ডসের মানুষ স্বভাবে শান্ত, বাস্তববাদী এবং সংগঠিত। তারা কথা বলে সরাসরি, ঘুরিয়ে নয়। জীবনে অতিরিক্ত বিলাসিতা করেন না তারা, কিন্তু মান বজায় রাখার ক্ষেত্রে ডাচরা আপোষহীন। তাদের এই বাস্তববাদী মনোভাবই সমাজের স্থিরতা গড়ে তুলেছে। তবে উৎসবের কথা বললে বলতে হয়, কিংস ডে হল জাতীয় আনন্দের দিন। পুরো দেশকে কমলা রঙে সাজানো হয়। রাস্তায় সঙ্গীত, নাচ, সাংস্কৃতিক আর উল্লাস, সবাই মিলে যেন একটি জাতীয় পরিবার। নেদারল্যান্ডস আমাদেরকে শেখায় সম্পদ দিয়ে নয়, কঠিন পরিকল্পনা, প্রযুক্তি এবং ঐক্য দিয়ে উন্নতি সম্ভব। যে জাতি একসময় সমুদ্রের ঢেউয়ে ভেসে যাওয়ার ভয় নিয়ে বেঁচেছিল, সেই জাতি আজ সমুদ্রকে নিয়ন্ত্রণ করে ভবিষ্যৎ রচনা করেছে। তাদের গল্প শুধু উন্নতির কথা নয়, মানুষের অদম্য ইচ্ছাশক্তির কথা। নেদারল্যান্ডস হল সম্ভাবনার দেশ, মানুষের হাত দিয়ে গড়ে তোলা এক বিস্ময়, প্রকৃতির বিরুদ্ধে জয়ী হওয়া এক অদ্ভুত অধ্যায়। আজকের পৃথিবীতে যখন জলবায়ু পরিবর্তন বড় সংকট হয়ে দাঁড়িয়েছে, তখনই নেদারল্যান্ডস দেখিয়ে দিচ্ছে সঠিক পরিকল্পনা, প্রস্তুতি আর বিজ্ঞানকে কাজে লাগাতে পারলেই মানুষ যে কোনো প্রতিকূলকে জয় করতে পারে। সম্মানিত দর্শক, এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেটগুলো পেতে।